লম্বা সময় পরে আসলে মানে মোহামেডান লিস্ট এতে আবাহনীকে হারাতে পেরেছে, মানে অনেকটা এরকম বিষয় যে আবাহনী হৃদয় আবাহনীকে হারিয়ে দিল, এটা বলতে পারি কিনা?
না, আবাহনীতে আমিও লাস্ট ইয়ার খেলেছি বা আবাহনীর ওই মানে ওই গ্রুপেই ছিলাম, শাইনপুকুরেও খেলেছি। তারপর দিন শেষে আমাদের মানে প্রফেশনাল প্লেয়ার যখন যেদিকে যাব তখন তো সেই টিমের জন্য বেস্টটাই দিতে হবে। তো ওভারঅল সবাই চেয়েছে যে আজকের ম্যাচটা জেতার জন্য, তো আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি।
কতটা টাফ ছিল আজকের ম্যাচটা আসলে? কারণ আমরা যদি শক্তির বিচারে দেখি আবাহনী অনেকখানি এগিয়ে ছিল, এর মাঝে আবার আপনাদের তামিম ইকবাল ছিল না, মুশফিক ভাই খেলবে কি খেলবে না এরকম একটা ব্যাপারও ছিল। সো ওই জায়গা থেকে কতটুকু টাফ ছিল?
অবশ্যই বড় একটা ম্যাচ ছিল আজকে। আবাহনী মোহামেডান সবসময় একটা এক্সাইটিং ম্যাচ হয়। বরাবরই আমরা শুনে আসছি ছোট থেকে যে এই ম্যাচগুলো অনেক মানে খুব কম্পিটিটিভ ক্রিকেট হয়। তো যেটা আমরা যেটা ফিল করেছি যে আমাদের দিকটায় ফোকাস করেছি এবং ক্রেডিট দিতে হয় আমাদের ইমনকে, ওই যেভাবে খেলাটা শুরু করেছে, অনেক ভালো ব্যাটিং করেছে। বড় একটা ম্যাচ দেখে মনে হয়নি যে আমরা সবসময় ডমিনেটিং একটা পজিশনে ছিলাম ওর ব্যাটিংটা নিয়ে। তারপরে উইকেটটা এত ইজি ছিল না, আমার মনে হয় এক দুইজন ছাড়া আজকে কোনো ব্যাটসম্যান এখানে খুব ভালোভাবে খেলতে পারেনি। তো একটু ট্রিকি উইকেট ছিল, যেটা নর্মালি মিরপুরে যেটা হয়ে থাকে। তো আমাদের সবসময় কনফিডেন্স ছিল যে আড়াইশো রান এই উইকেটের জন্য ইনাফ।
তামিম ইকবাল যে এসেছিলেন, মানে আপনাদের নিয়মিত যিনি ক্যাপ্টেন ছিলেন, আপনি এখন ক্যাপ্টেন্সি করছেন, এই খবরটা কি আপনারা মাঠ থেকে পেয়েছিলেন কিনা? পুরো ম্যাচটা, পুরো ম্যাচ না আসলে, মানে হাফ টাইমের পর থেকে তিনি আসলে গ্যালারি থেকে দেখছিলেন বা কখনো ড্রেসিং রুমে বসে আসলে দেখছিলেন?
মাঠে যখন ছিলাম তখন পাইনি, কিন্তু ওয়ার্ম আপে যখন ছিলাম তখন টিম থেকেই বলেছিল যে যদি আমরা ভালো অবস্থায় থাকি তাহলে তামিম ভাই নাকি আসবে। তো আমরা তো ভালো অবস্থায় ছিলাম সবসময়, তামিম ভাই এসেছিল। পরে খেলা শেষ করে জানতে পেরেছি যে তামিম ভাই এসেছিল।
ক্যাপ্টেন তাওহীদ হৃদয় আসলে কতটুকু প্রেসারে ছিল এরকম একটা বিগ ম্যাচের আগে? মানে আপনার রাতে আসলে প্রিপারেশনটা কেমন ছিল? বিগ ম্যাচ, আবার এর আগে আবাহনীতে খেলছেন, এবার মোহামেডানের জার্সিতে আবাহনীকে হারানোর একটা প্রেসার।
না না, প্রেশার তো সবসময় থাকেই, ইন্টারন্যাশনাল প্রেশার, ডোমেস্টিকে বিশেষ করে প্রিমিয়ার লিগের কিছু কিছু ম্যাচ থাকে যেগুলো ইন্টারন্যাশনালের থেকেও বেশি প্রেশার ফিল করি। যেহেতু এখানে একটা ট্রেডিশন আছে অফিসিয়ালদের, আবার ইগোর একটা খেলা আছে, প্রেস্টিজের অনেক কিছু, মানে এই জায়গায় আবাহনী মোহামেডান যে একটা প্রতিদ্বন্দ্বী, এটা বোঝা যায় যে এই মানে ডিপিএলে। তো আমার কাছে মনে হয় যে আজকে অনেক প্লেয়ার ইন্টারন্যাশনালও মনে হয় এমন এফোর্ট দেয়নি যেটা আজকে এফোর্ট দিয়েছে।
হৃদয়
তো অবশ্যই এনজয় করেছি, আশা করছি যে এরকম ম্যাচ যত আমরা খেলতে পারবো তত আমাদের নিজেদেরও ডেভেলপ হবে।
হৃদয় ভাই, আপনি ইফোর্টের কথা বললেন, ম্যাচে একটা ঘটনা ঘটেছে অনাকাঙ্ক্ষিত, সৈকত ভাইয়ের সঙ্গে আম্পায়ার, আপনি কি একটু ঘটনাটা ব্রিফ করবেন?
আজকের ম্যাচে
ঘটনা হ্যাঁ, যেটা হয়েছে মানে টোটালি সব কিছু এক্সপ্লেন করতে পারবো না, কিন্তু হিট অফ the moment অনেক কিছুই হয়। তারাও মানুষ, তারাও ভুল করে, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে তারা ভুল করতেই পারে, মানুষ মাত্রই ভুল, আমরাও করব, বা আপনার প্রফেশন থেকে আপনিও ভুল করতে পারেন। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে ভুলটা স্বীকার করা উচিত। আমি যদি ভুল করি আমি স্বীকার করব, কিন্তু আপনি ভুলটা স্বীকার না করে আপনি যদি মনে করেন যে না এটা ভুল না, তাহলে এটা হয় না। সে অবশ্যই তাকে আমরা রেসপেক্ট করি, সে ইন্টারন্যাশনাল আম্পায়ার, আমরাও ইন্টারন্যাশনাল প্লেয়ার। তো এখানে যারা ছিল আজকে ম্যাক্সিমাম ইন্টারন্যাশনাল প্লেয়াররাই খেলছে। তো এরকম বড় ম্যাচে একটা দুইটা ভুল ডিসিশন অনেক কিছু বড় একটা ব্যবধান তৈরি করে দিতে পারে। তো এটা নিয়ে কি হয়েছে এটা নিয়ে বলবো না, কিন্তু হ্যাঁ যদি হিতে অন্যদিকে যায় তাহলে অবশ্যই এটা নিয়ে মুখ খুলবো ইনশাল্লাহ, আমি খুলবো।
হৃদয়, এটা কি ইন্টারন্যাশনাল ম্যাচে কি প্রযোজ্য হয় কিনা? আপনারা এরকম সিচুয়েশনে যদি ইন্টারন্যাশনাল আম্পায়ার ইন্টারন্যাশনাল ম্যাচে
ইন্টারন্যাশনালে তো এরকম অনেক দেখেছি, অনেক দেখেছি হয়।
না হয়, কিন্তু আপনারা সেই ক্ষেত্রে এরকম মানে হয় কিনা এই সিচুয়েশনগুলি ম্যাচে যেভাবে হয় ডোমেস্টিকে?
ডোমেস্টিকে তো এর থেকে আরও বাজে হতো আগে, এখন তো সেটাও হয় না। ডে বাই ডে তো আমরাও প্লেয়াররাও অনেক তাদের রেসপেক্ট করি। আমাদের শুধু আমাদের প্লেয়ারদের উপরে দোষ দিলে হবে না। আপনারা দেখেন আমাদের আম্পায়ারিং, তারাও তাদেরও ডিপার্টমেন্ট থেকে দেখেন, তারাও যে খুব ভালো, মানে একজন দুইজন ছাড়া তারাও যে খুব ভালো করে এরকম না। তো যখন এই মানে জাস্টিফাই করবেন তখন আমার মনে হয় যে দুই সাইড থেকেই দেখা উচিত, আমার কাছে যেটা মনে হয়।
আচ্ছা, বিজয় ম্যাচ নিয়ে কথা বলে, আজকে যে সেঞ্চুরি করলো ইমন, ওটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
এটা তো বলেছি আগে যে অবশ্যই এটা যেভাবে খেলেছে এটা এক্সেপশনাল একটা ইনিংস বলা চলে। কারণ শুরু থেকে মিরপুরে সকালে ব্যাটিং করাটা এত ইজি নয়, শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে ব্যাটিং করেছে আমি মনে করি যে ফুল ডমিনেট করে ব্যাটিং করেছে। ওর কাছে মনে হয়নি যে এক পাশে নাহিদ রানা বোলিং করেছে, ওদের বোলিং অ্যাটাকও ভালো ছিল। তো আমার কাছে যেটা মনে হয়েছে ওই যেভাবে ব্যাটিং করেছে মানে অনেকের তুলনায় আজকে ওই সেরাটা ব্যাটিং করেছে।
হৃদয়, আবাহনী মোহামেডানের যে ফিল্ডটা একসময় আপনারা মানে শুনে এসেছেন যে গ্যালারি ভরা থাকতো, দর্শকরা যে পরিমাণ জ্বালাপোড়া করতো, সেগুলো তো নাই। কিন্তু আপনারা যে টিম ম্যানেজমেন্টের কাছ থেকে প্রেশারের কথা বলেন, ম্যানেজমেন্টের একটা প্রেশার থাকে, একটা ইগো জায়গা থাকে, আসলে কি এখন সেই সিচুয়েশনটা আছে না?
টিম ম্যানেজমেন্টের ওই রকম প্রেশার আমরা মানে পাই না। এটা আসলে ইগো একটা কাজ করে প্লেয়ারদের ভিতরে, এবং সবসময় চ্যাম্পিয়ন টিমরা তো ফাইট দিবে, অবশ্যই তারা বড় টিম, আমরাও বড় টিম, আমরাও চাইবো। আপনার প্রফেশন থেকে আপনিও চাইবেন যে ভালো কিছু করার জন্য। তো আমরাও চেয়েছি যে ম্যাচটা যেভাবে হোক আমরা জিততে চাই, জেতার জন্য।